বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হলো। আগামী চব্বিশ ঘন্টায় তা গভীর নিম্নচাপে ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বাকি সব জেলাগুলিতেই কম বেশি বৃষ্টি চলবে। উড়িষ্যার উপকূলে ঝোড়ো হাওয়ার কারণে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের কাছে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিমবঙ্গ উপসাগরে একটি ঘূর্ণাবর্তও রয়েছে। তার ফলে কিন্তু আগামী কয়েকদিন ফের একবার বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। অর্থাৎ আগামী কয়েকদিন ব্যাপক দুর্যোগের সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে আগামীকাল থেকে কোন কোন জেলাগুলিতে, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি কতদিন চলবে এই নিম্নচাপের প্রভাবে দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় রয়েছে দুর্যোগের প্রবল সম্ভাবনা। অর্থাৎ মঙ্গলবার সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলি। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া থেকে শুরু করে পশ্চিমের পশ্চিম বর্ধমান এবং এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই আকাশে মেঘের আনাগোনা বাড়বে এবং মঙ্গলবার বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা, এছাড়াও মালদহ এবং দুই দিনাজপুরেও মেঘের আনাগোনা থাকবে এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। অর্থাৎ আগামী মঙ্গলবার থেকে, অর্থাৎ উনিশ তারিখ থেকে আগামী বেশ কয়েকদিন কিন্তু এমনই পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দুর্যোগের একটা বেশি প্রভাব পড়বে এবং বাদ যাবে না বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিও। তবে কোন কোন জেলাগুলিতে মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে জেলা জেলাগুলিকে আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে সতর্ক করেছে জানিয়ে দেবো বিস্তারিত। মঙ্গলবার সকাল থেকেই দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে। বজ্রপাতও হতে পারে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এইসব অংশে এবং সুন্দরবন এলাকায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দুপুরের ঠিক কাছাকাছি, অর্থাৎ দুপুর হতেই ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, একাধিক অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
কলকাতা, চন্দননগর, খড়দহ, এদিকে উলুবেড়িয়া, হাওড়া এবং কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম জেলা, এইসব এলাকায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং হুগলি জেলার আরামবাগ, পূর্ব পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এসব অংশ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে দিনের একাধিক সময়। উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং একটু বেলা বাড়তেই অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে এদিকে মুর্শিদাবাদের একাংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এইসব অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং পশ্চিমের জেলা পুরুলিয়াতেও বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়াতে নেই। এবং উত্তরবঙ্গের জেলা মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর অর্থাৎ বিকেলের দিকে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং সমস্ত জেলাগুলিতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের একাধিক অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এলাকা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বরিশাল, খুলনা, কলাপাড়া এইসব অংশে বিশেষ করে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এদিকে মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং রংপুর, তুরা থেকে শুরু করে সিলেট বিভাগ সমস্ত দেশেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। মঙ্গলবার রাত বাড়তেই কিন্তু বৃষ্টি কিছুটা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি এবং এদিকে পঞ্চগড়, সুরুঙ্গা, দার্জিলিংয়ের কিছুটা অংশ, এসব অংশ কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হলেও শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোচবিহার এবং এদিকে বিশেষ করে আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার মধ্যরাতে। রবিবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং বুধবার গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতেও বৃষ্টির সম্ভাবনা এবং এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি, আবার দিনের একাধিক সময় উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এই সময় অর্থাৎ বুধবার কুড়ি আগস্ট ঢাকা সহ রাজশাহী বিভাগ এবং চট্টগ্রাম উপকূলবর্তী এলাকাগুলিতেও দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টি বাড়বে। বুধবার বৃষ্টি কিছুটা হালকা মাঝারি হলেও ভারী বৃষ্টির ফের সম্ভাবনা থাকবে বুধবার বৃহস্পতিবার একুশে আগস্ট।
কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া জেলার একাংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া বিশেষ করে জানিয়ে রাখি, যারা উড়িষ্যা থেকে দেখছে, উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে বারিপদা, জলেশ্বর এসব অংশে, ভদ্রক এসব অংশে কিন্তু বজ্রপাত সহ দমকা ঝোড়ো হাওয়ার বেগ বেশি থাকতে পারে, কারণ নিম্নচাপের প্রভাব বেশি পড়বে উড়িষ্যা উপকূলের জেলাগুলিতে। এর ফলে উড়িষ্যায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান থেকে শুরু করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বাংলাদেশের সমস্ত এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি এবং বিক্ষিপ্তভাবে দিনের একাধিক সময়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দিনের বেলায় কিছুটা কম থাকলেও বৃহস্পতিবার রাত বাড়তেই বৃষ্টির দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর ফলে কিন্তু ফের একবার দুর্যোগের মুখে পড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলি। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং শুক্রবার সকাল থেকে কিন্তু ফের একবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, অর্থাৎ মধ্যরাত বা ভোর রাতের দিকে শুক্রবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা গঙ্গাসাগর, হলদিবাড়ি অর্থাৎ উপকূলবর্তী সব এলাকাগুলিতে, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘাকাথির দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। এদিকে বারুইপুর, গোসাবা, জয়নগর, মজিলপুর এসব অংশ বৃষ্টির ভারী বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টি হতে পারে সেই সময়, অর্থাৎ শুক্রবার ভোর রাতের দিকে বা বৃহস্পতিবার মাঝরাতের কিছুটা পরে, অর্থাৎ শুক্রবার ভোর রাতের দিকে মোটামুটি দুটো তিনটে চারটের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের একাধিক অংশে, যেমন শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এবং সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, বরিশাল, খুলনা বিভাগ এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ মধ্যরাতে বা শেষ রাতের দিকে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। এছাড়া শুক্রবার দুপুরের পর থেকে ফের বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে নদিয়া জেলা, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি জেলা, এছাড়াও এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ঝাড়গ্রাম এবং এইসব অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামী শুক্রবারও কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে এমনটা কিন্তু স্পষ্ট মোটামুটি। এদিকে শুক্রবার দুপুরের পর অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। এসব জেলাগুলিতে বিশেষ করে কিছুটা বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ কিছুটা বৃষ্টি বাড়তে পারে।